সবাইকে শুভেচ্ছা। আমি ডাক্তার শাহিন মাহমুদ। একটা গুরুত্বপূর্ণ ব্যাপার, বিশেষ করে যারা হোমিওপ্যাথিক চিকিৎসা নেন, নিতে চাচ্ছেন বা নিয়ে চলেছেন, তাদের কাছ থেকে আমি বহুবার এই প্রশ্নটি পেয়েছি যে আমি সঠিক হোমিওপ্যাথিক চিকিৎসাটি নিচ্ছি কিনা। এই প্রশ্নটি কেন উঠছে অ্যাকচুয়ালি? প্রকৃত ধারার যে হোমিওপ্যাথিক চিকিৎসা, সত্যিকারের আরোগ্যকারী হোমিওপ্যাথিক যে চিকিৎসা, এর বাইরেও হোমিওপ্যাথির নাম করে বহু ধরনের অপচিকিৎসা রয়েছে। হোমিওপ্যাথির নাম করে অপহোমিওপ্যাথির প্রচলন শুধু আমাদের দেশ না, ওয়ার্ল্ড ওয়াইডই কম বেশি রয়েছে। তো যে ঘটনাটি ঘটে সচরাচর আমরা যা দেখতে পাই, প্রতারিত হন প্রচুর সংখ্যক রোগী হোমিওপ্যাথিক চিকিৎসা নেওয়ার আশায় যান এবং প্রতারিত হন। এমনও শুনেছি যে এক একজনকে কিছু ওষুধ দিয়ে একসাথে 10, 20, 50টা 100টা ওষুধ দিয়ে 30-40 হাজার টাকা পর্যন্ত বিল করে হাতিয়ে নিয়েছে। রুগী কিন্তু উপকার পায়নি, কোনো উপকার পায়নি, বরঞ্চ স্বাভাবিক, এটা হোমিওপ্যাথি আদৌ নয়। তো বিভিন্নভাবে হোমিওপ্যাথির নামে প্রতারণা চলে, হোমিওপ্যাথির নামে বিভিন্ন অ্যালোপ্যাথিক স্টাইলে রোগের নাম ধরে বিভিন্ন প্যাটেন্ট, মলম, ইনজেকশন, বিভিন্ন কিছুর প্রয়োগ চলে। তো আসলে রোগীরা তো কনফিউজড। এই আমার রোগীর জিজ্ঞাসা অনুষ্ঠানে কিংবা যখন কেউ পরামর্শের জন্য ফোন করে, আমি তো সবসময়ই বলি যে আপনি আপনার নিকটস্থ একজন ভালো হোমিওপ্যাথ বা যিনি সঠিকভাবে চিকিৎসা করেন সেই হোমিওপ্যাথের কাছে যান। অনেক দূর থেকে যখন ফোন করে, অনেক সময় এই পরামর্শ, কিছু কিছু জায়গা থাকে যেখানে আমাকে এই পরামর্শ দিতেই হয়। সাপোজ একটা অতিরিক্ত অ্যাডভান্স স্টেজ 4 স্টেজের ক্যান্সারের পেশেন্ট, তাকে নিয়ে আসা যাওয়া বা অনলাইনে করলে আমি তাকে ঠিকমতো চেক আপ করতে পারবো না, সেক্ষেত্রে আমি এবং তাকে আসলে ভালো করার চিকিৎসা দেওয়াও এখন পসিবল নয়, শুধুমাত্র আরামে রাখতে হবে এত দূরের থেকে করার চাইতে। সেখানে আমি অবশ্যই চাইবো যে নিকটস্থ কোনো হোমিওপ্যাথ হোমিওপ্যাথার সুপারভিশনে কেসটাকে নিয়ে নিই। তো যাই হোক, তখন তারা সবসময় প্রশ্ন করেন যে তাহলে আমি কিভাবে বুঝবো যে ভালো চিকিৎসক, কিভাবে বুঝবো যে সঠিক চিকিৎসক, কিভাবে আমি নিশ্চিত হব যে আমি যে চিকিৎসাটি পাচ্ছি। অনেকেই ডিপেন্ড করেন ডিগ্রির উপরে, একজন হোমিওপ্যাথিক চিকিৎসক কোনো কলেজের প্রভাষক কিনা, কতগুলো ডিগ্রি রয়েছে, প্রফেসর কিনা, এই বিষয়গুলো অনেকে বিবেচনা করেন। কিন্তু হোমিওপ্যাথির সাথে অন্ততপক্ষে আমাদের দেশের প্রেক্ষাপটে এগুলোর কোনো সম্পর্ক নেই। অনেক ডিগ্রি নিয়ে অপহোমিওপ্যাথি করতে আমি দেখেছি আমাদের বহু কলেজের, বহু কলেজ বলতে প্রায় সব কলেজেই কম বেশি আপনারা পাবেন যে ওই শিক্ষকগণই অপহোমিওপ্যাথি করে চলেছেন, তারা হোমিওপ্যাথি বুঝতেই পারেননি আজ পর্যন্ত। তো কাজেই এগুলো দেখে আপনার পক্ষে সম্ভব নয়, কোনো সাধারণ মানুষের পক্ষে সম্ভব নয় যে আসলে সঠিক চিকিৎসা তিনি পাচ্ছেন এটা নিশ্চিত করা। এ কারণে আজকে, এর আগে আমি একটা আর্টিকেলে বা আমাদের সহ অন্যান্য হোমিওপ্যাথ কেউ কেউ সংক্ষিপ্ত পরিসরে ভিডিওতে এবং আমারও একটা ভিডিওতে সংক্রান্ত একটু আলোচনা হয়েছে কিছুটা। তো আমি আজকে নিশ্চিতভাবে, পরিচ্ছন্নভাবে, খোলাখুলি এই বিষয়গুলো উত্থাপন করতে যাচ্ছি। এই বিষয়টি সম্বন্ধে একদম নিশ্চিতভাবে বলে দিতে চাচ্ছি যে কিভাবে আপনি বুঝতে পারবেন, কিভাবে বুঝবেন যে আপনি সঠিক চিকিৎসকের কাছে গিয়েছেন, সঠিক চিকিৎসা পাচ্ছেন। হোমিওপ্যাথিতে একদিন আমিও নতুন চিকিৎসক ছিলাম এবং তখন যদি আমার কাছে রোগী ভালো না হতো তাহলে হয়তো আপনি আমাকে চিনতে পারতেন না, বা আমার যে অসংখ্য রোগী এখন আবার ক্লিনিকে এসে চিকিৎসা নিচ্ছেন, অনলাইনে চিকিৎসা নিচ্ছেন, আমার উপর আস্থা রেখে আমাদের প্রজেক্ট স্কোপে হোমিও ডাইজেস্টে চিকিৎসা নিচ্ছেন, এই আস্থার জায়গাটা আসলে তৈরি হতো না যদি আমি শুরুতে সাকসেস না হতাম। তো অ্যাকচুয়ালি একজন চিকিৎসক নতুন নাকি পুরাতন এটার উপরও নির্ভর করে না যে আপনি সঠিক চিকিৎসা পাচ্ছেন নাকি পাচ্ছেন না। হ্যাঁ, অবশ্যই অভিজ্ঞতা একটা এক্সট্রা কিছু সুবিধা দান করে, চিকিৎসকের কিছু বৈশিষ্ট্য দান করে, অভিজ্ঞতার একটি আলাদা মূল্য অবশ্যই আছে। আমাদের যারা প্রবীণ আছেন তারা অবশ্যই আমার চাইতে ভালো, আমি তাদের সম্মান করি, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। কিন্তু নতুন চিকিৎসক মানেই কিন্তু ফেল করবে না। ব্যাপারটা হচ্ছে এরকম যে একজন প্রবীণ চিকিৎসক যে কাজটা হয়তো আধ ঘন্টায় পারবে, এক ঘন্টায় পারবে, নতুন চিকিৎসকের হয়তো 3 ঘন্টা লাগবে, যদি তিনি পরিশ্রমী হন, যদি তিনি সততার সাথে নিষ্ঠার সাথে চেষ্টাটা চালিয়ে যান এবং সবচাইতে বড় কথা যদি তিনি প্রিন্সিপালস অনুসরণ করতে চান। এই হচ্ছে সবচাইতে বড় কথা। আপনারা কিভাবে বুঝবেন? আপনারা হয়তো হোমিওপ্যাথিক, সাধারণ মানুষ হোমিওপ্যাথিক প্রিন্সিপাল সম্বন্ধে ধারণা নেই।
এটা কিভাবে বুঝবেন সেটা আমি একটু পরে এক্সপ্লেইন করব। তো একজন প্রবীণ অভিজ্ঞ চিকিৎসক যে প্রিন্সিপালস অনুসরণ করে রোগীকে চিকিৎসা করেন, তিনি তাতে অভ্যস্ত, তিনি আধ ঘন্টায় তা করতে পারেন। একজন নতুন চিকিৎসকের তা হয়তো 2 ঘন্টা লাগবে, কিন্তু যদি তিনি সেই একই প্রিন্সিপালস অনুসরণ করার চেষ্টা করেন বা সেই একই প্রিন্সিপালস অনুসরণ করেন, তাহলে নিশ্চিতভাবেই তিনিও সেই একই ফলাফলই লাভ করবেন প্রবীণ চিকিৎসক যে ফলাফলটি লাভ করেন। এবং হয়তো পার্সেন্টেজ কিছুটা এদিক সেদিক হতে পারে, কিন্তু কাজেই নতুন পুরাতন ক্রাইটেরিয়া নয়। তাহলে কি সেই ক্রাইটেরিয়া যা দেখে আপনি বুঝতে পারবেন ডিগ্রি যেখানে বাদ যাচ্ছে, প্রফেসরশিপ, লেকচারারশিপ যেখানে বাদ যাচ্ছে, যেখানে নতুন পুরাতন বাদ যাচ্ছে, সেখানে কি দেখে আপনি বুঝবেন যে আপনি সঠিক চিকিৎসা পাচ্ছেন? সর্বপ্রথম আমি বলবো যে অন্তত পক্ষে হোমিওপ্যাথিতে একজন চিকিৎসকের অলসতার কোনো অবকাশ নেই। আপনি প্রথমে লক্ষণীয় বিষয় হচ্ছে চিকিৎসক আপনার কথা মনোযোগ দিয়ে শুনছে কিনা, আপনার ব্যাপারে আন্তরিক কিনা, আপনাকে বুঝতে চেষ্টা করছে কিনা। যে আমরা যখন হোমিওপ্যাথিক প্রিন্সিপালস অনুযায়ী চিকিৎসা করতে চাই, তখন একজন পেশেন্টের শরীর, আবেগ এবং মনের জায়গাটি, অর্থাৎ তার ক্যারেক্টারিস্টিক্স বা তাতে স্বাভাবিকতার থেকে কি কি বিচ্যুতি এসেছে। আপনি যে প্রবলেম নিয়ে আসুন, আপনি হয়তো আবেগ সংক্রান্ত কোনো প্রবলেম নিয়ে এসেছেন, সেখানে আপনার মন এবং শরীর সম্বন্ধে আমাদের জানতে হবে। আপনি শরীরের কোনো কমপ্লেন নিয়ে এসেছেন, সেখানে মন এবং আবেগ সম্বন্ধে আমাকে জানতে হবে। আপনি হয়তো কোনো মানসিক সমস্যা নিয়ে এসেছেন, সেখানেও আমাকে আবেগ এবং শরীর সম্বন্ধে জানতেই হবে। অর্থাৎ এই পুরো সেটটাকে আমাদের কমপ্লিট করতেই হবে, বেসিক প্রিন্সিপালস। তো যদি তাই করতে হয়, এবং শুধু তাই নয়, আপনাকে অন্য সমস্ত রোগী বা এই রোগ নিয়ে যে সমস্ত রোগী পৃথিবীতে আছে তাবৎ রোগীর সাথে আপনার পার্থক্য কি সেটা আমাকে নির্ধারণ করতে হবে। সেটাকে বলে ইন্ডিভিজুয়ালাইজেশন, আরেকটা প্রিন্সিপালস, বেসিক প্রিন্সিপালস। তো আমাকে যদি এই কাজগুলো করতে হয়, নিশ্চিতভাবেই আপনাকে বুঝতে হবে, মানে আপনাকে আমার বুঝতে হবে, একজন চিকিৎসকের আপনাকে অনুধাবন করতে হবে আপনার ডেভিয়েশন, মন, আবেগ এবং শরীর থেকে ডেভিয়েশনটাকে তার একদম নির্ধারণ করতেই হবে, শুধু করতে হবে না, করতেই হবে। সেখানে আমার অ্যাডেনয়েড হয়েছে, আমার বাচ্চার অ্যাডেনয়েড হয়েছে, আমার মাইগ্রেন, একটা ওষুধ লিখে দিয়ে দিলাম, এই অবকাশ একদমই নেই, একদমই নেই।
তো কাজেই প্রথম ক্রাইটেরিয়া হচ্ছে চিকিৎসক আপনার কথা শুনছেন কিনা, আপনাকে অনুধাবন করার চেষ্টা করছে কিনা, আপনাকে গুরুত্ব দিচ্ছে কিনা, নাকি শুধু রোগের নাম শুনে দুটো কথা শুনে ওষুধ দিয়ে দিল। বেসিক প্রথম আপনি এটাকে লক্ষ্য রাখবেন। অ্যাকচুয়ালি আপনি যদি সত্যিকারের হোমিওপ্যাথের কাছে যান তাহলে অবশ্যই সে আপনার একটা বিস্তারিত কেস রেকর্ড করবে। ওই এক পৃষ্ঠা বা একটা ছোট একটা নোটবুকের মধ্যে কিছু লিখে এইভাবে নয়, এটা নয়, এটা একদম বিস্তৃত। এটার মধ্যে আপনার মন মেজাজ, আপনার অতীত ইতিহাস, ছোটবেলার থেকে পর্যন্ত রোগের পরিক্রমা, কিভাবে কোন রোগটা কোন সময় হয়েছে, কি চিকিৎসা করেছেন, বংশে কি রোগ আছে, বর্তমান সমস্যা সহ, মানে বর্তমান আপনি চিফ কমপ্লেন, আপনি যে প্রবলেমটা নিয়ে গিয়েছেন সেটা সহ অন্যান্য যে প্রবলেমগুলো রয়েছে সেগুলোর বিস্তৃত বিবরণ, পায়খানা, প্রস্রাব, ঘাম, ঘুম, খাবারের পছন্দ অপছন্দ, এই সমস্ত কিছু একজন চিকিৎসক আপনার কাছ থেকে শুনে নেবেন। এবং স্বাভাবিকভাবেই এই তথ্যগুলো যদি আপনি একটার পর একটা বলেন তবুও কিন্তু ঘন্টা খানেকের আগে একটা কেস রেকর্ড কমপ্লিট হবে না, ওই একটা ছোট নোটবুকে এতগুলো লেখা আটবে না। তো এটা একটা খুবই বেসিক একটা চিহ্ন যে চিকিৎসক আপনার কেস রেকর্ড করছেন কিনা। শুনে নিন, আমি পরিচ্ছন্নভাবে বলছি, এই হাজার হাজার হোমিওপ্যাথ এই ভিডিওটা দেখবে, পারলে কমেন্ট বক্সে আমাকে বলবেন যে আমি ভুল বলেছি কিনা। যদি কেস রেকর্ড না করা হয় তাহলে সেই হোমিওপ্যাথি হানিম্যানের হোমিওপ্যাথি নয়, অর্থাৎ আপনারা প্রকৃত হোমিওপ্যাথি পাচ্ছেন না, আপনারা প্রকৃত চিকিৎসা পাচ্ছেন না, হোমিওপ্যাথিক চিকিৎসা পাচ্ছেন, সেটা অন্য কারোর হোমিওপ্যাথি হতে পারে, হানিম্যানের হোমিওপ্যাথি নয়। যে চিকিৎসা নেওয়ার জন্য পেশেন্টরা চিকিৎসকের কাছে, একজন হোমিওপ্যাথিক চিকিৎসকের কাছে যান, সেটা ক্লাসিক্যাল নয়, সেটা ক্লাসিক্যাল হোমিওপ্যাথি নয়। তো কাজেই এই হচ্ছে দ্বিতীয় চিহ্ন যা দেখে আপনি বুঝবেন যে এই চিকিৎসক আপনাকে সত্যিকারের প্রিন্সিপালস অনুযায়ী চিকিৎসা দিতে চাচ্ছে কিনা। অ্যাকচুয়ালি আমাদের যে হোমিওপ্যাথিক প্রিন্সিপালসগুলো আছে সেগুলো অ্যাপ্লাই করতে চাইলে আমাদেরকে এই কেস রেকর্ডের উপর শুরু থেকে শেষ পর্যন্ত ভর করতে হয়। এটা না থাকলে অ্যাকচুয়ালি আমরা ক্লাসিক্যালি বা সত্যিকারের বা প্রকৃত ধারার হোমিওপ্যাথিকে অ্যাপ্লাই করতে পারবো না, একদমই পারবো না। তো কাজেই কেস রেকর্ড যদি না করে আপনি নিশ্চিত থাকতে পারেন, আমি এখানে ওপেন বলে দিচ্ছি, নিশ্চিত থাকতে পারেন যে তিনি আপনাকে হোমিওপ্যাথিক চিকিৎসা দিচ্ছেন না, মানে স্ট্যান্ডার্ড হোমিওপ্যাথিক, যে হোমিওপ্যাথিক চিকিৎসা মানুষকে নির্মূল আরোগ্য করতে পারে, যার কথা আমাদের বইপত্রে বলা যে হোমিওপ্যাথি এই এই করতে পারে, এই ক্যান্সার ভালো করতে পারে, অ্যাজমা ভালো করতে পারে, যা যা বড় বড় রোগ যেগুলো ভালো করতে পারে। অন্য হোমিওপ্যাথিগুলো কিছুটা আরাম দেয়, প্রচুর পয়সা খরচ হয়, কিন্তু আপনি বেনিফিট পাবেন না। আমাদের দুর্নাম হয়, বলে হোমিওপ্যাথিতে খালি পয়সা আর পয়সা এই সেই, কিন্তু মানুষ ভালো হয় না, এগুলো বলে, কিন্তু আসলে অ্যাকচুয়ালি সেটা আপনি হোমিওপ্যাথিক চিকিৎসা নেননি। বাংলাদেশে আপনি যদি এই ক্রাইটেরিয়াগুলো খেয়াল করেন, দেখবেন বাংলাদেশে খুব কম মানুষ আছে যারা সত্যিকারের হানিম্যানিয়ান হোমিওপ্যাথি বা ক্লাসিক্যাল হোমিওপ্যাথি করে থাকেন। এরপর জানিয়ে অনেকেই বিতর্ক করেন যে হোমিওপ্যাথিক, মানে এমনকি রোগীদের মধ্যেও ধারণা যে হোমিওপ্যাথিক ডাক্তাররা পরীক্ষা নিরীক্ষার কাগজপত্র দেখেন না। এ বিতর্কটা হয় কারণ হচ্ছে আমাদের চিকিৎসাটি হচ্ছে লক্ষণ নির্ভর, লক্ষণ নির্ভর। অ্যাকচুয়ালি সত্যিকার অর্থে কাগজপত্র কখনো না থাকলেও আমাদের চিকিৎসা চালিয়ে যাওয়াটা একদম অসম্ভব নয়, অসম্ভব নয়। কিন্তু একজন সত্যিকারের দূরদর্শী, বিচক্ষণ, প্রাজ্ঞ চিকিৎসক অবশ্যই কাগজপত্রগুলো, আপনার পরীক্ষা নিরীক্ষার কাগজপত্রগুলো অবশ্যই তিনি খুব যত্ন সহকারে এবং গুরুত্ব সহকারে পর্যবেক্ষণ করবেন। কেন বলছি আমি একটু বলি, আমার কিছুটা তো অভিজ্ঞতা হয়েছে চিকিৎসা করতে করতে, প্রায় এক যুগের বেশি সময় ধরে আমি চিকিৎসা করছি। অ্যাকচুয়ালি সাপোজ আমার অনেকগুলো ক্যান্সারের রোগী ভালো হয়েছে, এর অনেকগুলো অপারেশন করে এসেছে। এবার আমি যদি কাগজপত্র লক্ষ্য না করি, তাহলে রোগীর অপারেশনের পরে আবার ক্যান্সার দেখা দিয়ে তা ছড়িয়ে গিয়েছে, সেই ধারণা কি আমার আসবে? আর ছড়িয়ে যাওয়া ক্যান্সার আর অপারেশনের পরে ক্যান্সার আর দেখা দেয়নি, এই দুটো কি এক হয়? তার চিকিৎসা পদ্ধতিও এক হয় না। ইভেন সেখানে বিশেষ করে সতর্কতা, আমাদের যে মায়াজম্যাটিক মূল্যায়ন বলা হয়, এগুলো, খাবারের মানে পথ্যাপথ্য, রোগীর লাইফস্টাইল কি হবে, এছাড়াও আরো বহু সংখ্যক ব্যাপারে আমাদের সিদ্ধান্ত নিতে গেলে এই প্যাথোলজিক্যাল পরীক্ষা, অর্থাৎ আপনার ক্ষয়ক্ষতির পরিমাণ আমাদের একদম নির্ভুলভাবে জানতে হয়। হোমিওপ্যাথিতে একজন রোগীর সবই জানতে হয়। লক্ষণ আমাদেরকে হয়তো চিকিৎসা করার ব্যাপারে মেইন লিড করবে, প্রধান পথ দেখাবে, কিন্তু এই কাগজপত্রগুলো আমাদের ব্যাপকভাবে কমপ্লিমেন্টারি হেল্প করতে থাকে। কোনো কোনো জায়গায় এই পরীক্ষা নিরীক্ষা কাগজপত্রগুলো ছাড়া আমাদের বড় ধরনের ভুল হয়ে যাবে। সিম্পল একটা অ্যাপেন্ডিসাইটিসের রোগী যদি পারফোরেটিভ স্টেজে আসে, তাকে চিকিৎসাই করা যাবে না, সরাসরি হসপিটালে পাঠাতে হবে, আর না হলে পরে আমাকে মামলা খেতে হবে, রোগী মারা যাবে এবং পরিবারের তো সর্বনাশ করলাম, আমারও সর্বনাশ হওয়ার পসিবিলিটি থাকে। কিন্তু যদি আমি একটু সতর্ক থাকি, তাহলে তাকে অবশ্যই হসপিটালাইজেশন করা হবে। ইমার্জেন্সি সিচুয়েশন করানোর পরে তার যদি পরবর্তীতে অ্যাপেন্ডিসাইটিসের প্রবণতা থাকে, সেটা নিরসন করা যাবে। তো কাজে একজন চিকিৎসক বিচক্ষণ যদি হন, সত্যিকারের হ্যানিম্যান যিনি ছিলেন আমাদের এই হোমিওপ্যাথির আবিষ্কারক, তিনি প্রত্যেকটা রোগীতে খুব নিখুঁতভাবে তৎকালীন যে যন্ত্রপাতিগুলো ছিল তা দিয়ে নিখুঁতভাবে পরীক্ষা করতেন। তো আমাদের অবশ্যই সেটা করতে হবে, যে যাই বলুক, এটা হচ্ছে বাস্তব সত্য। যদি কোনো চিকিৎসক আপনার কাগজপত্রকে অবহেলা করে তাহলে দুটো ব্যাপার বুঝে নিতে পারবেন, তিনি হোমিওপ্যাথির মৌলিক কিছু গুরুত্বপূর্ণ ব্যাপার সম্বন্ধে অজ্ঞ, দ্বিতীয়ত হচ্ছে অথবা তিনি এই কাগজপত্রগুলো সম্বন্ধে, মানে এগুলো রিডিং, এগুলো স্টাডি সম্বন্ধে অজ্ঞ। দুটোই একটা ঘাটতি, যেখানে যা আপনার রোগটি যদি গুরুতর হয়ে থাকে সেখানে ব্যাপক ডিস্টার্ব করতে পারে, মানে ভুল পথে লিড করতে পারে। তো কাজেই এটা চূড়ান্ত রকম অপরিহার্য না হলেও একটি গুরুত্বপূর্ণ ক্রাইটেরিয়া যে চিকিৎসক আপনার কাগজপত্রগুলো মনোযোগ সহকারে গুরুত্ব সহকারে রিড করছে কিনা। আর এটা আপনাদের ভুল ধারণা যে হোমিওপ্যাথিক চিকিৎসকরা কাগজপত্র দেখেন না বা সেগুলোর মূল্যায়ন করেন না। এরপর অত্যন্ত বেসিক ক্রাইটেরিয়া এবং অপরিহার্য ক্রাইটেরিয়া আরেকটি হচ্ছে তিনি আপনাকে ওষুধটা দিলেন কিভাবে। একজন অভিজ্ঞ প্রাজ্ঞ চিকিৎসক যখন একটা কেস নেন, তার মধ্যে থেকে 5 to 10% কেসে তিনি হয়তো কোনো রকমের স্টাডি ছাড়া প্রেসক্রিপশন করতে পারেন, অসম্ভব নয়। কিন্তু বর্তমান সময়ের পরিপ্রেক্ষিতে এই সংখ্যাটা আরও কমে আসছে। যারা 5 to 10% ছিল, কিছুদিন পরে সেটা 2 to 5% হয়ে যাবে মনে হচ্ছে, যে সেখানে কোনো স্টাডির দরকার পড়ে না, কোনো অ্যানালাইসিসের দরকার পড়ে না, জাস্ট কেসটা ক্লিয়ার, প্রেসক্রিপশন করে দিল। বিশেষ করে জটিল রোগের বেলায় এটা করা সম্ভব হয় না। খুব simple case, clear case, functional case, এগুলোতে বেশিরভাগ সময় তবুও অভিজ্ঞ চিকিৎসক, প্রাজ্ঞ চিকিৎসকগণ করতে পারেন। যদিও তিনি যদি বিচক্ষণ সচেতন হন অবশ্যই একটা স্টাডি তিনি করবেন। অনেক সময় আমাদের ধারণা ভুল হয়, আমরা যে মনে করি এটা মনে করে শুরু করি, আবার অ্যানালাইসিস করার সময় দেখা যায় যে সেই ওষুধ না অন্য একটি ওষুধ লাগছে। তো যাই হোক, একজন চিকিৎসক, ক্রাইটেরিয়াটি হচ্ছে একজন চিকিৎসক আপনার কেসটি বিভিন্নভাবে অ্যানালাইসিস করবেন। আমাদের একটি অ্যানালাইসিসের সিস্টেম হচ্ছে রেপার্টোরাইজেশন। সেটা অনেকে বই দেখে করে, অনেকে কম্পিউটারে করে। যেভাবেই করুক না কেন, এই রেপার্টাইজেশন করার কথা, আপনার লক্ষণগুলোর গুরুত্ব তীব্রতা অনুসারে সেগুলোকে মূল্যায়ন করার কথা, এবং অবশেষে আমাদের ম্যাটেরিয়া মেডিকা নামে একটা বই আছে যেখানে আমাদের ওষুধপত্র সংকলন থাকে, সেটার থেকে তারা তিনি অবশ্যই কম্পেয়ার করেন যে কোন ওষুধটা, এটা অনেকে বই থেকে করেন, অনেকে কম্পিউটার থেকে করেন, দুইভাবেই করা যায়, কারণ আধুনিক প্রযুক্তির সাথে সাথে এগুলো আমাদের সফটওয়্যার আকারে আছে, বইগুলো আমাদের সফটওয়্যারে থাকে। তো যাই হোক, তিনি অ্যাকচুয়ালি এই স্টাডিটা করলেন কিনা। অন্ততপক্ষে দুই রকমের স্টাডি, একটা তো সিমটোম্যাটোলজিক্যাল স্টাডি, সেটা আসলে পেশেন্ট বুঝতে পারবে না, কিন্তু রেপার্টাইজেশন এবং ম্যাটেরিয়া মেডিকেল স্টাডি করলেন কিনা বেশিরভাগ সময় রোগী, বিশেষ করে শিক্ষিত রোগীগণ বুঝতে পারবেন কিছুটা হলেও। মোদ্দা কথাটি হচ্ছে তিনি আপনাকে ওষুধ প্রয়োগ করার আগে স্টাডি করলেন কিনা। স্টাডি না করলে অ্যাকচুয়ালি সন্দেহজনক যে তিনি আপনাকে সঠিক পন্থায় হোমিওপ্যাথিক ওষুধটি দিচ্ছেন কিনা, নাকি অনুমান সুলভভাবে প্রেসক্রাইব করছেন। তবে হ্যাঁ, আমি আবারও বলছি, অভিজ্ঞ প্রবীণ চিকিৎসক কিছু কিছু সিম্পল কেসে অনায়াসে প্রেসক্রিপশন করতে পারেন, অসম্ভব নয়। কিন্তু এই স্টাডি সেকেন্ডারি ক্রাইটেরিয়া নয়, এটা একদম অপরিহার্য ক্রাইটেরিয়া। বহুদিন একজন চিকিৎসক স্টাডি করতে করতে অভ্যস্ততা আসার পরে ওইটুকু পারেন। তো কাজেই বিশেষ করে তিনি যদি নতুন চিকিৎসক হন বা অন্ততপক্ষে 20 বছর চিকিৎসার রেকর্ড যদি না থাকে, 20 বছর চিকিৎসার রেকর্ড যদি তার না থাকে, তাহলে তাকে অবশ্যই স্টাডি করতে হবে, আপনি তাকে এটা নিশ্চিত থাকতে পারেন। আরেকটা ক্রাইটেরিয়া হচ্ছে তিনি আপনাকে কি ওষুধ দিলেন। অ্যাকচুয়ালি রোগীর জানার কথা নয় যে একজন চিকিৎসক সঠিক ওষুধ প্রয়োগ করলেন নাকি ভুল ওষুধ প্রয়োগ করলেন। অনেক পেশেন্টকেই দেখি জার্মানির ওষুধ, জার্মানির ওষুধের কথা খুব বলেন। আমি নিজেও জার্মানির ওষুধ ব্যবহার করি, আমেরিকার ওষুধও ব্যবহার করি, তবে বেসিকলি জার্মানির ওষুধ। কিন্তু সেটা কথা নয়। তা সত্ত্বেও আমি বলছি, কোন দেশ থেকে ওষুধ আমদানি করা হচ্ছে সেটা আপনি আসলে ওই জিজ্ঞাসা করে আপনাকে বলা হলো একটা উত্তর, আপনি আর কোনো কিছু প্রমাণ করতে পারবেন না যে আমি জার্মানি থেকে আনিনি, আমি বললাম আপনাকে জার্মানি, আপনি কি প্রমাণ করবেন? অ্যাকচুয়ালি আপনি কিভাবে বুঝবেন যে আমি সত্য বলেছি না মিথ্যা বলেছি? বুঝতে পারবেন না। সব ডাক্তারই এই দাবি করে তারা জার্মানি থেকে ওষুধ আনেন, ওষুধ ব্যবহার করেন জার্মানির ওষুধ। এবং এটা উল্লেখ করলাম এই কারণে যে এটা আসলে ক্রাইটেরিয়া নয়ও। অ্যাকচুয়ালি ভালো ওষুধ যদি ইন্ডিয়া থেকে আসে বা পাকিস্তান থেকে আসে বা আমাদের দেশেও যদি ওই স্ট্যান্ডার্ড মানের ওষুধ বানানো হয়, ওষুধ বানানোর যে পদ্ধতি প্রক্রিয়া আছে তাকে যথাযথ অনুসরণ করে যদি বানানো হয়, that's enough, আপনাকে আপনার আরোগ্যের জন্য তা যথেষ্ট। কাজেই এটা নিয়ে মাথা ব্যথা, হেডেকের কোনো প্রয়োজন নেই। কিন্তু যে বিষয়টি লক্ষ্য করার বিষয় তা হচ্ছে আপনাদের জানা থাকতে হবে হোমিওপ্যাথিতে কখনো মলম হয় না, হোমিওপ্যাথিতে কখনো বোতল হয় না, ভিটামিনের বোতলের মতো পেটেন্টের যে বোতলগুলো আপনারা দেখেন, মানে এই বোতলগুলো আর কি পেটেন্টের, স্বাদের, রং বেরঙের, এই বোতল হয় না। যখন একাধিক ওষুধ এই স্বাদের রং বেরঙের ট্যাবলেটের মতো, বড়ির মতো, ইনজেকশন, মলম প্রয়োগ করা হয়, আপনি নিশ্চিত থাকতে পারেন সেখানে আপনি সঠিক হোমিওপ্যাথিক চিকিৎসা পাচ্ছেন না, ক্লাসিক্যাল হোমিওপ্যাথি পাচ্ছেন না, হানিম্যানিয়ান ধারার হোমিওপ্যাথিক চিকিৎসা পাচ্ছেন না। এটা একদম পরিচ্ছন্ন ক্রাইটেরিয়া। হ্যাঁ, একজন চিকিৎসক আসলে হোমিওপ্যাথিতে খুবই অল্প ওষুধের প্রয়োজন হয় একজন রোগীকে আরোগ্য করার জন্য। ইভেন একটা সিঙ্গেল ডোজ অনেক সময় এনাফ। একটা সিঙ্গেল ডোজ, আমার কেস যারা বিভিন্ন জায়গায় ওয়েবিনার টুইবিনার বা আমার বিভিন্ন বইপত্র বা বিভিন্ন জায়গায় যেখানে আমি কেস শেয়ার করেছি, আপনারা দেখবেন যে কত অল্প ওষুধের রোগীরা ভালো হয়। একজন চিকিৎসক বিভিন্ন কারণে একটার বেশি দুটো ওষুধ টেকনিক্যাল কিছু কারণে ব্যবহার করতে পারেন, কিন্তু অ্যাকচুয়ালি যখনই আপনারা রং বেরঙের, হ্যাঁ, রং বেরঙের স্বাদযুক্ত, ভিন্ন ভিন্ন স্বাদযুক্ত বা ওই বললাম যে প্যাটেন্ট মলম, ইনজেকশন, এই জাতের ওষুধগুলো পাবেন, সন্দেহজনক, বুঝে নেবেন যেখানে আপনি সত্যিকারের হোমিওপ্যাথিক চিকিৎসাটি পাচ্ছেন না। মূলত এই কয়টি ক্রাইটেরিয়া যদি আপনারা লক্ষ্য রাখেন, that's enough for your disease. শুধুমাত্র এইটুকু, এই ক্রাইটেরিয়াগুলো যদি শুধুমাত্র আপনারা লক্ষ্য রাখেন তাহলে এটাই যথেষ্ট আপনার সিদ্ধান্ত নিতে, নিশ্চিত সিদ্ধান্ত নিতে। আমি ওপেনলি বললাম, অন্যান্য চিকিৎসকগণ এটা দেখবেন এবং তারা বিবেচনা করবেন যে আমি সঠিক নাকি ভুল বলেছি। সাধারণ মানুষ যারা আছেন, যারা হোমিওপ্যাথি নিতে চাচ্ছেন, হোমিওপ্যাথি নিয়েছেন, হোমিওপ্যাথি নেবেন, তারা এই ক্রাইটেরিয়া যদি লক্ষ্য রাখেন তাহলে আপনারা সঠিক হোমিওপ্যাথিক চিকিৎসক নিজের এলাকাতেই বাছাই করতে পারবেন। দূর দূরান্তে ছুটতে হবে না। দূর দূরান্তে ছুটলেও ওই প্রফেসর, ওই বড় চেম্বার, বড় বড় ক্লিনিক, বড় দোকান, জাঁকজমক, জৌলস, ডিগ্রি, এগুলো দেখে প্রতারিত হবেন না। আমরা চাই যে আমাদের ক্লিনিকগুলো, চেম্বারগুলো সব উন্নত হোক। অনেকেই আছেন যারা উন্নত চেম্বার নিয়ে সঠিক চিকিৎসা প্রদান করেন, আমি তাদেরকে অসম্মান করছি না। কিন্তু যারা প্রতারণার উদ্দেশ্যে অ্যাড দিয়ে প্রচার করে তারপর দুই নাম্বারই করেন, কাজেই এদের কাছ থেকে সাবধান হওয়ার জন্য এই ভিডিওতে বলা ক্রাইটেরিয়াগুলো লক্ষ্য করুন। তারপর এগুলো লক্ষ্য না করে আপনি যে চিকিৎসাটি নিলেন সেটা সেটা আসলে হোমিওপ্যাথি নয়। কাজেই সেখানে যদি আপনি উপকৃত না হন, ক্ষতিগ্রস্ত হন, আপনি সাইড ইফেক্টের সম্মুখীন হন, আপনার যদি নতুন নতুন প্রবলেম গজায়, তাহলে তার দায় হোমিওপ্যাথির নয়। এটা একটু মাথায় রাখবেন। হোমিওপ্যাথি এই কাজগুলো করে না। হোমিওপ্যাথিক ট্রিটমেন্ট অত্যন্ত নিরাপদ, ফলপ্রসূ এবং দুর্দান্ত রকম কার্যকরী। আমি বলবো যে আপনারা অবশ্যই আপনি চিকিৎসা নেওয়ার সময়, চিকিৎসা নেওয়ার আগে পরে এই বিষয়গুলো লক্ষ্য করে তারপর আপনার হোমিওপ্যাথিক চিকিৎসক বাছাই করবেন এবং এই ক্রাইটেরিয়া দিয়ে বুঝবেন যে আপনি সঠিক হোমিওপ্যাথিক চিকিৎসকের কাছে চিকিৎসা নিচ্ছেন কিনা। তো আশা করি আপনাদের প্রশ্নটার উত্তর আমি বিস্তৃতভাবে উপস্থাপন করতে পেরেছি। তারপরও যদি আরও কোনো কোশ্চেন থাকে আপনারা কমেন্টস বক্সে জানাবেন, আমি অবশ্যই আপনাদের তার উত্তর দেওয়ার চেষ্টা করব। আগামীতে যদি প্রয়োজন হয় এ প্রসঙ্গে আরও ভিডিও প্রয়োজন হলে আমি এখানে আপলোড দেব। তো ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সঠিক হোমিওপ্যাথিক চিকিৎসকের কাছে প্রকৃত হোমিওপ্যাথিক চিকিৎসা নিয়ে আপনাদের সমস্ত সমস্যার সমাধান হোক, নিরসন হোক এবং আপনারা আরোগ্য লাভ করেন সেই কামনায় আজকে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।